হে my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই ভালো আছো। এখন দেখো চলে এসেছি দিদির কাছ। দিদি এসেছে, দুদিন হলো বলতে তোমরা তো হয়তো দেখেছো যে রোকা কালী পুজোতে দিদি এসেছে। তো দিদি এখানে দেখো গরমে বসে হাওয়া খাচ্ছে, মানে পাখা নেই গো, হাতে ওই যে পেপার নিয়ে। আর ওইদিকে তো মিস্ত্রিগুলো কাজ করছে, বাবা বসে আছে বাইরে। আর রোদটা ঠিক নেই কিন্তু গরমটা আছে। তো এখানে আমি রান্নার জন্য চলে এলাম। রান্না আজকে মাটন বলতে মাটন তো ঠিক নয়, মানে কি বলো তো, এই যে সেই ঠাকুরের বলি পাঠার প্রসাদ যেটা হয় সেটা একটু আছে, তো সেটাই রান্না বান্না করব। আর কি অসুবিধা হচ্ছে বললে বিশ্বাস করবে না, মানে এই যে nail extensions করে এতটাই যে অসুবিধার মধ্যে পড়ে গেছি, মানে কাটাকাটি করতে, শুধু কাটাকাটি করতে আমার অসুবিধা হচ্ছে, তাছাড়া আদার্স ঠিক আছে। কারণ আমিও আগে nail extensions বলতে আমিও ফলস নেলস লাগিয়ে কাজকর্ম করেছি, তা ঠিক ছিল, কিন্তু এটা এক্সটেনশন করার পর একটু কি বলো তো, এই যে কাটাকাটি করছি তখন প্রচুর পরিমাণে অসুবিধা হচ্ছে আমার কাটাকাটি করতে, তাড়াতাড়ি কাটাকাটি হচ্ছে না, অনেকটাই টাইম লেগে যাচ্ছে। তো তাই তোমাদেরকে বলছিলাম দেখো নেল নিয়ে আমি কতটা মানে অসুবিধার মধ্যে পড়ে গেছি। আর এখানে কাটবো পেঁয়াজ, তো সেটাই তোমাদেরকে মানে ইশারায় বুঝিয়ে দিয়েছিলাম যে এখন পেঁয়াজ কাটবো, বাট কী করে কাটবো বুঝতে পারছি না, তাই মোটা মোটা করে পেঁয়াজগুলোকে কেটেছি দেখেই বুঝতে।
এই যে মাংসটা করার জন্য পেঁয়াজটা কেটে রেখেছি। আর কি রান্না হয়েছে তোমাদের দেখাই। এই দেখো
আর কি রান্না হয়েছে দেখে নাও। এখানে আলু পোস্ত হয়েছে বড়ি দিয়ে, তারপর এমনি নর্মাল আলু পোস্ত হয়েছে, এখানে হয়েছে পাটের শাক, আর এখানে দেখো ডিমের কারি আছে, যারা মাংস খায় না তারা ডিমের কারিটা খাবে, একটু আলু ভাজা রয়েছে।
আলু পোস্ত হয়েছে, পাটের শাক, ডিমের কারি, আলু ভাজা আছে, আলু পোস্ত,
আর এই যে তোমাদেরকে বললাম নর্মাল আলু পোস্ত সেটা হয়েছে।
এই মাংসটা হচ্ছে।
আর এখন হচ্ছে মাংসটা দেখো প্রায় হয়ে গেছে, মাংসটা আমার রান্না অনেকটাই হয়ে গেছে আর কি। তো চলো রান্নাটা নামিয়ে এখন মেয়েকে পরিষ্কার করবো। মেয়ের অবস্থা দেখো।
এ বলো মালাইকা সালিকুম না কি আলাই কি বলে, এই জানবে ভালো। ওয়ালাইকা সালিকুম, হ্যাঁ না।
দুপুরবেলাতে ঘুমানো বাদ দিয়ে বানাচ্ছিলাম রিলস, দেন রেডি ছিলাম, মানে সেজে গুজেছিলাম। তারপর তোমাদেরকে দেখালাম যে বর আজকে আমার জন্যে কী কী নিয়ে এসেছে খাবার, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো মানে চোখের নিচের একটু মনে হচ্ছে যে কিছু হয়েছে, আর এই দেখতেই পাচ্ছ মশাতে কামড়ে কী অবস্থা করেছে আমাকে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। কারণ মশারি খাটানো হয়নি, তো মশাতে এমনই করে দিয়েছে মুখের মধ্যে একদমই কেমন হয়ে গেছে, লাল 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 হয়ে গেছে। খুব বিরক্ত লাগছিলো দেখে, খুব খারাপ লাগছিলো। ব্রণ হলে ঠিক আছে, ঠিক ছিল, বাট এটা মশাতে কামড়ে এমন অবস্থা করে দিয়েছে, লাল লাল হয়ে আছে।
তো যখন কাছে যাচ্ছি ক্যামেরা তখন তোমরা পুরোটা বুঝতে পারছো, আর যখন দূরে যাচ্ছি তখন কিন্তু অতটা বোঝা যাচ্ছে না। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখাই কি কি এনেছে বর। তো এই যে এই কালো চিকচিকিটার মধ্যে ভরা আছে কি বলতো, কিছু না সেরকম কিছু খাবার নিয়ে এসেছে। আর এই যে নতুন একটা জিনিস যেটা আমার কাছে নতুন, জানি না কে কী খেয়েছো, এটা গুড়ের পাউডার বটে, যেটা চায়ের সঙ্গে মিশিয়ে খাবে, সুগারটা আর কি, সুগার ফ্রি আর কি যেটা বলছে। তো এখানে এনেছে। দেখো আমার চুলগুলো কেটে দিয়েছি, ছোট হয়ে গেছে বলে বর মানে একটু কষ্ট পেয়েছে, আমারও কষ্ট হচ্ছে এখন। তো সেই জন্য বলেছিলাম যে সীসা তেলটা এনো, আমি লাগালে চুলগুলো আবার বড় হয়ে যাবে। তো সীসা তেলটা নিয়ে এসছে। আর এটা একটা দিদি সাজেস্ট করেছিল প্রোটিন এক্স গরম দুধ দিয়ে খাওয়ার জন্যে, তো সেটাই আমি নিয়ে এসেছি। একটা খাওয়া হয়েছে আর একটা এই যে নিয়ে এসছে, খাবো আর কি। আর তোমাদেরকে দেখালাম তিনটে না চারটে জিনিস এনেছে, এত বড় লিস্ট। পরে একটা মানে কি বলতো, পরে আর একটা জিনিস ছিল কি ঠিক মনে নেই। তো চলো রাত্রে তারপর ক্যামেরা অফ করে দিয়েছিলাম, ঘুমিয়ে গেছিলাম। তো রাত্রের মেনুটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এখানে দেখো পাস্তা দিয়ে করছি কি বলতো, পাস্তা দিয়ে পায়েস, মানে অনেকটাই দুধ ছিল, দুধে পাস্তাটাকে একদম সামাই বলে, সেই সামাইয়ের মতো করে দিচ্ছি, কিন্তু খেতে দারুণ লাগছিলো সত্যি। তোমরা ট্রাই করতে পারো, খুবই সুন্দর লাগছিলো খেতে, আমার তো খুব ভালো লেগেছে। নেক্সট টাইম আবারও করবো ভাবছি। তো আর রুটি হবে, রুটি, তারপর এখানে একটু আলু ভেজেছি, কারণ সবাই কুমড়ো আলু তরকারিটা খায় না সেই জন্যে। আর এখানে কুমড়ো আলু তরকারিটা হচ্ছে, আর সবাই তো কুমড়ো আলু তরকারিটা পছন্দ করে না কো। দেখো কেমন কালার এসছে। তো যাই হোক চলো, মেয়ে দেখো রাত্রের বেলাতে খাওয়া দাওয়ার পর যখন এলাম, রাত্রের বেলাতে মেয়ে খুব খেলা করছিল ওর পাপার সাথে, আর ওর পাপাও শুয়েছিল আর নাচ গান করছিল, এরকমই করে, খুবই বদমাশি করে। প্রায় 12টা 12:30 অবধি ওরা মানে আমার মেয়ে জেগে থাকে, আমরা তো জেগে থাকি, আমাদের সাথে সাথে মেয়েটাও অভ্যাস হয়েছে। আবার সকালে যে খুব তাড়াতাড়ি উঠবে ঘুম থেকে তাও না, উঠবে প্রায় 10টা 9:30 এরকম। ওর মানে মুখেও ওকে মশাতে কামড়েছে, লাল হয়ে আছে, দেখতেই পাচ্ছ। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করব। এক চোখ দেখে নিলে কেউ আমার সাথে কিন্তু ঝগড়া করো না। তো যাই হোক, বুঝতে পারিনি, তো চোখটাতে কচলাচ্ছিলাম কারণ চোখের মধ্যে কিছু পড়ে গেছিলো। সো যাই হোক, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। খুব ভালো থেকো, নেক্সট টাইম আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।